হ্যালো বন্ধুরা, আপনাদের VX Farming স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে এটা দুটো শুয়োর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শুকর, একটা কালো দেখতে পাচ্ছেন লাস্ট ব্ল্যাক, আর একটা সাদা ছাপা। এটা ব্রিডিং করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন দুটোই কত বড়। এটা আমাদের ফার্মের বিট করানো হচ্ছে। এই লাস্ট ব্ল্যাকের শুকরটি খুবই ভালো, অনেক বাচ্চা দেয়, অনেক পরিমাণে বাচ্চা দেয় আমাদের ফার্মে। এটা সেকেন্ডবার বাচ্চা দিচ্ছে, আগের বার 7-8টা বাচ্চা দিয়েছিল। এর জাতটা খুবই ভালো, 10টা 12টা 13টা করে বাচ্চা দেয়। এই ইয়েগুলো খুবই ভদ্র, দেখতে পাচ্ছেন, কিছুই বলে না সেরকম, আমাদের চুপচাপ একদম খুব শান্তশিষ্ট। এইটার আমাদের ফার্মের এটা দেখতে পাচ্ছেন কালো যে ছাপা শুয়োরটি, এটার নাম আমরা রেখেছি ভেনম। আমাদের ফার্মে আমরা এতে ভেনম।